প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সকাল সকাল কোর্টের সাইটে আপার প্রাইমারির ম্যাট কেসকে কেন্দ্র করে এলো বিরাট এক পরিবর্তন। এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ একুশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে ভিডিওর মধ্যে, তাই সিরিয়াস টপিকটিকে কেন্দ্র করে আপার প্রাইমারির এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত বড় খবর, সকাল সকাল ম্যাট কেস থেকে কোর্টের সাইটে ম্যাট কেসকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিবর্তন। অবশ্যই এরকম পরিবর্তন ইতিপূর্বে বেশ কয়েকবার আমরা দেখেছি এবং তা কিন্তু অবজার্ভ করবে আপনাদের মাঝখানে সম্পূর্ণ বিষয়টিকে ফোকাসে রেখে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন সরাসরি অ্যাপিলেটের সাইটে চলে যাই। সেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের যে অ্যাপিলেটের সাইটের কেস ডিটেলস সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ম্যাট কেস থেকে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু আসেনি। মামলা অবশ্যই রয়েছে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে, ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে, অবশ্যই সম্মানীয় দ্বি বিচক্ষণ বিচারপতির এগারো নম্বর কোর্টের এজলাসে। অবশ্যই ফার্স্ট হিয়ারিং ডেট আপনারা দেখতে পাচ্ছেন যে তেরোই জুলাই দু হাজার একুশে ছিল, কিন্তু নেক্সট হিয়ারিং ডেট যেটা আমরা দেখেছিলাম বা লক্ষ্য করেছিলাম যে সতেরো তারিখে হলিডে থাকার কারণে ও রামনবমীর কারণে মহামান্য কলকাতা হাইকোর্টে বেশ কিছু অ্যাপিল জমা পড়েছিল এবং তা অ্যাকসেপ্টেড হয়ে যাওয়ার ক্ষেত্রে ওটি হলিডে হিসেবে গণ্য হয় রামনবমীর দিনটি, এবং সেক্ষেত্রে ওই ডেটটা কিন্তু পেন্ডিং হয়ে যায়। পেন্ডিং ডেট আবার নতুন করে রিশিডিউল হয়ে আসবে, আপনাদেরকে বরাবরই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপাতত চব্বিশ তারিখ পর্যন্ত রিশিডিউল হবে কিনা বা নতুনভাবে কোনো ডেডলাইন আসবে কিনা বা নেক্সট হিয়ারিংয়ের ডেট আসবে কিনা সেইটি এখন দেখার বিষয়। তবে আমরা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে গুরুত্বপূর্ণ খবরটি সংগ্রহ করতে পেরেছি তা বরাবরই আপনাদের মাঝখানে প্রোভাইড করি যে চব্বিশ তারিখ পর্যন্ত স্ট্যাটাসে পরিবর্তন আসবে কিনা সেইটি এখন লক্ষণীয় বিষয়। চব্বিশ তারিখের পরবর্তী ক্ষেত্রে বা আগে যদি এরকম কোনো পরিবর্তন চলে আসে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে তুলে ধরবো। তবে আপাতত আজকে একুশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে এরকম কোনো পরিবর্তন এখনও পর্যন্ত নেক্সট হিয়ারিংয়ের ক্ষেত্রে আসেনি। রিশিডিউল হয়ে নতুনভাবে শিডিউল হয়ে এই মামলাটি অর্থাৎ ম্যাট কেসটি আবারও কত তারিখের ডেটে আসতে চলেছে সেটি এখন দেখার বিষয়। তবে চব্বিশ তারিখটিকে একটা ডেডলাইন আমরা ধরে রাখছি, এর মধ্যে এলে তো ভালোই, নাহলে পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য বেরিয়ে আসে সেদিকে আমরা ফোকাসে রাখবো। অবশ্যই চাঞ্চল্যকর এই তথ্যটি উঠে আসলো ম্যাট কেসের ক্ষেত্রে বিরাট এক পরিবর্তন, যেখানে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু আসেনি। অবশ্যই সবটা ফোকাসে রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে পরবর্তীতে আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে ব্রেক করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।